Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজ হচ্ছে 1 জানুয়ারি, বছরের নতুন বছর, বছরের প্রথম দিন। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। এই নতুন বছরে তোমাদের প্রতিটি দিন যেন খুব ভালো কাটে আর তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা জানিয়ে কিন্তু আজকের ভিডিওটা আমি শুরু করছি। তোমরা খুব ভালো থাকবে। তো এরপর দেখো এখানে সকাল সকাল স্নান করে আমি পুজোর জোগাড় করতে চলে এসেছি। আর এখানে আমার আলপনাটা দেওয়া হয়ে গেছে। আর দেখো খুব সামান্য ফুল দিয়ে কিন্তু আজকে পুজোটা আমি করব। তো আজকে ফুলের ব্যাপারই আসেনি, তো চারটে গাঁদা ফুল ছিল, সেই ফুলটা দিয়ে কিন্তু পুজোটা করব। আর এখানে দেখো পুজোর জোগাড় করে নিয়েছি, ব্রাহ্মণ আসলে কিন্তু পুজোটা শুরু হবে। তো এখানে সব কিছু রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো খুব সামান্য ফুল দিয়ে কিন্তু ঠাকুরকে সাজিয়েছি, একদম ফুল নেই। তো কী করবো, এভাবে করে পুজোটা দিচ্ছি, যেহেতু এবার আমরা এরকম সময় পুজো দিয়ে থাকি, তো সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। ব্রাহ্মণ এসে গেছে, পুজোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
মোক্ষদা গঙ্গা গঙ্গায় নমঃ। এতব্য গন্ধাদিয়ং পুষ্পকেভ্যো নমঃ। ওম ওম পুষ্পে পুষ্প নমঃ পুষ্পে পুষ্পে পুষ্প সম্ভাবে ওম সর্বস বিঘ্নং স্বাহা। ওম হ্রিং ওম হ্রিং আদি কমলাসনায় নমঃ। ওম অস্ত্র আসনমন্তস্য নিরপৃষ্টরে শেষতলং চন্দ্র কুর্ম দেবতা সর্বমেব। ওম কৃষ্ণা লোকা বিক্রান্তং বিষ্ণুধিতা পাঞ্চধরং মাং মিত্রং পবিত্রং পুরুষাসনম। ওম বাম লম্বোদরং সুন্দরং প্রসানন্দমধগন্ধং রুদ্ধ মদপবরগন্ধস্থিতং দান্তঘাতবিদৈদৌসেন্দস্তবক্রं বন্দে শৈলসুতাসুতাং কামদং নমঃ। এতসদনগন্ধং পুষ্পং ওম নমো গঙ্গানাশায় নমঃ। ধূপ দীপ ওম নমো গঙ্গানাশায় নমঃ। এতৎ সবিধ সর্বকর্মাবন্ধ ফলমূল মিষ্টান্ন নৈবেদ্য ওম লম্বোদরং গজাননং বিঘ্ননাশকরং দেবং হেরম্ব
আবার এ বাবা ধোঁয়া হয়ে যাচ্ছে,
গজাননং দেবী গৃহে হর্ষিত প্রীত সর্ববিঘ্ন বিনাশায় নমঃ গঙ্গানাশায় নমঃ।
ধুলো হয়ে আছে।
তদাস্পর্শ ওম নমঃ ইদং অর্ঘ্যং ওম নমঃ গঙ্গণসায় নমঃ। এতৎ নমঃ গঙ্গণসায় নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ সূর্যায় নমঃ। এষ সচনগন্ধং পুষ্পং ওম নমঃ সূর্যদেবতায় নমঃ। ওম শ্রামুখং ওম শ্রামুখং যজামহে সুগন্ধং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব শিবায় নমঃ শিবায় নমঃ নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম বিল্লবৃক্ষং চতুর্ভুজং রতমং নানালঙ্কার সংযুক্তং জটাগন্ধ নিখিল নমঃ শিবায় নমঃ। এষ গন্ধ নমঃ শিবায় নমঃ। এটা সচন্দন পুষ্পং নমঃ শিবায় নমঃ। ধূপ দীপ ওম নমঃ শিবায় নমঃ। এটা সর্বদোষোপকরণ আবন্ন ফলমূল মিষ্টদীপং ওম নমঃ শিবায় নমঃ। ওম গন্ধস্বরায় ওম গন্ধস্বরায় নরকবন তারকায় জ্ঞানপদায় করুণাময় সকরায় কর্পূর পূর্ণ ধামনেন্দু জটাধারায় দরিদ্র দুঃখ দহনায়।
তোমরা দেখতে পেলে আমার এখানে পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে, ব্রাহ্মণ চলে গেছে। আর এখন আমি প্রসাদটা কিন্তু সবাইকে দিয়ে দেবো, বাড়ির সবাইকে দেবো। আর এখানে কিন্তু আমি অঞ্জলিটাও দিয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি। তো দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে, তো আর তোমরা দেখতে পেলে পুজো করা। তো এরপর আমি এখানে সবাইকে প্রসাদটা দিয়ে আমি এখানে আলো জলের ভাত বসাবো। তো দুপুরবেলাতে কিন্তু আলো জলের ভাত খেয়ে থাকবো। তো এখানে দেখো ভাতটা আমি বসিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু আলু চালের ভাতটা আমার হয়ে গেছে। আর এখন দেখো এখানে ঘি, কাঁচা লঙ্কা আর দেখো আলু সেদ্ধ দিয়ে এখানে আলু চালের ভাতটা আমি কলা পাতায় নিয়ে নিয়েছি, এটাই খাবো। আর তারপর দেখো চলে এলাম সন্ধেবেলাতে। এখানে সন্ধে দিয়ে আর আমি ব্রতকথার বইটা কিন্তু পড়ে নিয়েছি, পাঁচালি লক্ষ্মী মায়ের, তো সেটাই পড়েছি। আর এরপর দেখো এখানে রাত্রেবেলা আমি পরোটা আর আলুর তরকারি করবো। এখানে সাদা আলুর তরকারি হয়ে গেছে। আর এখানে পরোটার জন্য দেখো এখানে ময়দা মেখে রেখেছি, তো পরোটাটা বানিয়ে নেওয়া। তারপর দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি ভিডিওটা শেষ করতে। তো আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি।